বিগত আন্দোলন সংগ্রামের পর 5 তারিখের পর এই দলের বিগত আন্দোলন সংগ্রামে যারা ছিল না, যাদের কোনো অবদান নাই, ঘাপটি মেরেছিল, তারাই এই দলকে বেশি ক্ষতিগ্রস্ত করেছে, ঠিক আছে? আমরা অনেক জায়গায় দেখেছি, অনেক ইউনিয়ন উপজেলাতে সম্মেলন করছি, সেখানে দেখা গেছে আমাদের নেতৃবৃন্দ বিভিন্নভাবে আওয়ামী লীগের নামধারী, যাদের যুবলীগ, ছাত্রলীগ আওয়ামী লীগের মধ্যে আছে, তাদেরকেও কমিটির মধ্যে দেখো ওয়ার্ড কমিটি, ইউনিয়ন কমিটির মধ্যে সাধারণ সম্পাদক, প্রেসিডেন্ট পদেও মনোনয়ন করেছিল। এইরকম আমরা বাদ দিছি, এইরকমও করে ধরা গেছে। সুতরাং আপনারা সাবধানতার সাথে অবলম্বন করে এখানে যাতে এখানে আপনারা 10 বিভাগ, এই বিভাগের 10টি ইউনিটের নেতৃবৃন্দ আছেন। শুধু এখানে যে আমরা সদস্য সংগ্রহ নবায়ন উদ্বোধন করলাম, আপনাদেরকে ফর্ম দিলাম, আপনারা করলেন, এটা না, আপনাদের উপর গুরু দায়িত্বটা থাকবে। আপনাদের দেখাশোনার জন্য জাহিদ ভাই নির্দেশনা দিবেন, এখানে মনিটরিং টিম থাকবে, এখানে দেখাশোনার জন্য এবং চেয়ারপারসন নির্দেশ করবে। আপনারা বিভিন্নভাবে যে আমার আমিরুল কিছুক্ষণ বলছে, আমাদের কেন্দ্রের থেকে কিছু নির্দেশনা আছে, সেই নির্দেশনাটাও আজকে বোধহয় এখানে নাই, নির্দেশনাটা পাঠানো হবে যখন আমাদের সাথে ভারপ্রাপ্ত চেয়ারম্যান কথা আছে এবং আমাদের কমিটির মাধ্যমে কিছু নির্দেশনা আছে, কারা নির্দেশ হতে পারবে, কারা হতে পারবে না, কাদেরকে করলে কি ধরনের ওই ইউনিটকে সাংগঠনিকভাবে তাদের বিরুদ্ধে সাংগঠনিক ব্যবস্থা গ্রহণ করাবে, এটাও নির্দেশনার মধ্যে আছে। সুতরাং আপনারা সেই দিকটা অবলম্বন দেখবেন এবং আমাদের ত্যাগী নেতা কর্মী যারা দীর্ঘদিন আন্দোলন সংগ্রাম করছে তাদেরকে দিয়ে যেমন আমরা আমাদের ইউনিট কমিটিগুলো করতেছি, পুরস্কৃত করতেছি, অনেক জায়গায় আবার যারা দীর্ঘদিন আন্দোলন সংগ্রাম করে নাই তাদেরকে বিভিন্নভাবে তারা কমিটির মধ্যে আসতেছে, এটাও কিন্তু আপনাদেরকে জবাবদিহির মধ্যে থাকতে হবে। সুতরাং এই কমিটি গঠন এবং এই সদস্য নবায়ন সংগ্রহ সুন্দরভাবে করবেন এবং যাতে কোনো ধরনের সাংগঠনিক ব্যবস্থা না করা হয় সেই আশা প্রত্যাশা ব্যক্ত করে সকলকে শুভকামনা জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করি। শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ। আগামী দিনে 31 দফা কাছে বাংলাদেশ করবেন আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান জিন্দাবাদ, রংপুর বিভাগ বিএনপি জিন্দাবাদ। সালাম।